প্রতি বছর শীতের ঠান্ডায় গরম গরম স্যুপের এই আইটেমটি আমাদের বাসায় বানিয়ে থাকি। তাই এবার যখন বানাচ্ছিলাম তখন আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। আফরিনস কুকিংয়ে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। সেটা হচ্ছে চিকেন ভেজিটেবল কর্ন স্যুপ। এটা খুব সহজভাবে যাতে রান্না করা যায় ঠিক সেই পদ্ধতি অনুযায়ী আমি রান্না করেছি। প্রথমে একটি হাঁড়িতে 2 চা চামচের মতো তেল দিয়েছি। এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আদা কুচি দিয়েছি প্রায় 1 চা চামচের মতো। হাড় ছাড়া মুরগির মাংস আধা কাপ এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু ভাজবো কিছুক্ষণ। তো মুরগির মাংসটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়েছি। নর্মাল টেম্পারেচার রাখা পানি আমি এখানে দিয়েছি। তো এখন আমি সবজি যেহেতু দিব তাই আমি ভেজিটেবল বা সবজিগুলো আমি কেটে নিয়েছি। একটি গাজর কুচি করেছি আর আমি 1 কাপ বাঁধাকপি কুচি করেছি। সেগুলোকে আমি এই পানির মধ্যে দিয়ে একটুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢেকে আমি কিছুক্ষণ সিদ্ধ করব। ভেজিটেবল বা সবজিগুলো সিদ্ধ হতে হতে আমি এখানে 2 প্যাকেট রেডিমেড কর্নফ্লাওয়ার স্যুপের পাউডারকে গুলিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পানিতে। আর যেহেতু এখানে আমি বেশি করে পানি দিয়েছি, পরিবারের 6 থেকে 7 জনের মতো যাতে এটা পরিবেশন করা যায় তাদেরকে, তাই আমি এখানে আরও 4 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এই স্যুপের পাউডারের সাথে কর্নফ্লাওয়ার আরও 4 চা চামচের দিয়ে আমি এখানে গুলিয়ে নিচ্ছি 1 কাপ পানিতে, নর্মাল 1 কাপ পানিতে। তারপর এগুলো ভালো করে গুলানো হয়ে গেলে আমি হাঁড়িতে সবজিগুলো এখন সিদ্ধ হয়ে গিয়েছে এবং বলক এসেছে। আমি এই পর্যায়ে দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর স্যুপ পাতা বা থাই পাতা আমি 1 ইঞ্চি পরিমাণে করে কেটে কতগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন এই গোলানো স্যুপ পাউডার আর কর্নফ্লাওয়ারটাকে আমি এখন আস্তে আস্তে করে এই মিশ্রণটি ঢেলে দিচ্ছি এই হাঁড়িতে। আর একটু নেড়ে চেড়ে দিব এখন। তারপর আবারও কিছুক্ষণ বলক আসা পর্যন্ত একটু ওয়েট করব। আর এই পর্যায়ে আমি স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিচ্ছি আর এখানে 1 থেকে 1.5 চামচের মতো চিনিও আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিব। আর এখানে আমি বেস্ট চিলি সস টমেটো সসকে আমি দিয়েছি। এখানে টমেটো আর চিলি সস একসাথে মিক্সড করা আছে দেখে প্রায় 4 টেবিল চামচের মতো এখানে বেস্ট টমেটো চিলি সস আমি দিয়ে দিয়েছি, কারণ এখানে আর চিলি সস আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সসও দিয়ে দিচ্ছি। আসলে পানিটা বেশি এবং পরিবারের সদস্যদের জন্য পরিবেশন করতেও 6-7 জনের মতো যাতে পরিবেশন করা যায়, তাই আমি সব কিছু একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। কারণ বানালে তখন আসলে নিজের জন্য শুধু বানানো যায় না, ঘরের পরিবারের সদস্যদের নিয়ে খেতে হয়। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই স্যুপটি বানাতে অত্যন্ত সহজ হবে।
যে কেউই বানাতে পারবে। তো আমি এখানে দুটো ডিমকে ফেটে আমি এখানে আস্তে আস্তে করে ডিমগুলো দিয়ে দিয়েছি। তো আমি যখন ডিমটা ঢেলেছি তখন সাথে সাথে নাড়িনি। ডিম দেওয়ার সাথে সাথে না নেড়ে কয়েক সেকেন্ড পর নাড়লে আসলে ডিমগুলো ভেসে থাকে উপরে এবং দেখাও যায় যে আপনি যদি এখানে একটা ডিমও ব্যবহার করেন তারপরেও দেখা যেত। তো এই ডিমগুলো যাতে একটু বেশি করে দেখানো যায় তো সেই জন্য আমি কয়েক সেকেন্ড পরেই আসলে নেড়েছি। তো এখন আমি সামান্য পরিমাণের ১ চা চামচ পরিমাণে ১ থেকে ১.৫ চা চামচের মতো আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। আর ১ চির লেবুর রসও আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় আধা চা চামচের মতো আমি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি সবশেষে। তো সব কিছুকে আমি আর একটু জাল দিয়ে দিচ্ছি। আর একটু জাল দিয়ে বলক আসলেই এই তো হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল কর্ন স্যুপ, যা ঠান্ডার দিনে গরম গরম এটা খেতে বেশ লাগে। এবং একবার বানিয়ে দেখুন, আসলে এটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।